চলো আপনি দুজনে রিক্সা নিয়ে যান। এই মামা, 5 নম্বর ব্রিজ।
হ্যাঁ যাবো মামা, উঠেন। মা পরি, তুই এই পোলাটা কারা?
কি ব্যাপার, এই লোকটা তোমাকে পরি বলে ডাকছে, তুমি কি চিনে নাকি?
আমি চিনবো কেন? কি ব্যাপার, আপনি আমার নাম ধরে ডাকছেন কেন? আরে তুমি বুঝতে পারছো না, হয়তো তোমার সাথেই কোথাও রিক্সা দিয়ে যাওয়ার সময় তোমার মুখ থেকে নাম শুনেছিল, সেখান থেকেই জানে। আর তাছাড়া এই আপনি আমাকে মামা বলে ডাকছেন কেন? আপনি আমাকে কিভাবে চিনেন? হ্যাঁ,
পরি, তোর কি হয়েছে? তুই আমার মাইয়া, আমি তোর বাবা, তুই আমার চিনতে পারছিস না, উল্টা পাল্টা কথাবার্তা কইতেছস। মানে তোর কি হয়েছে কত? আমি তো তোর বাবা।
পরি, তুমি ওনার মেয়ে মানে আমি তো কিছুই বুঝতেছি না।
তুমিও কি পাগল হয়ে গেলে এই রিক্সাওয়ালার মতো? এই রিক্সাওয়ালার বাচ্চা, বড়লোক মেয়ে দেখলে কি মেয়ে বানাইতে ইচ্ছা করে? টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা, তাই না? যে দেখেছে আমার ভালো পোশাক আশাক আছে, আমি বড়লোক একটা ছেলের সাথে রিক্সায় উঠেছি, অমনি বেশি টাকা পাওয়ার ধান্দা। এই বললেই তো হয়, 20 টাকার জায়গায় 100 টাকা দিতাম। এখানে মেয়ে পরিচয় দেওয়ার কি আছে? আমি তোর মেয়ে? আমার মতো একটা মেয়ে কি তোর মতো রিক্সাওয়ালার ঘরে জন্ম নিবে রে?
মাগো, তুই ঘোরাফেরা কথা কইস না, তুই আমার মাইয়া। এই যে তুই দামি পোশাকের কথা কইতাছস, তুই আমার কাছে আবদার করছিলি দামি পোশাক কিনে দেওয়ার জন্য। আমি টানা এক সপ্তাহ রিক্সা চালিয়ে টাকা জমাইয়া তারপরে তোর এই পোশাক কিনে দিছি, আর তুই আমার চিনতে পারতেছস না। নিশ্চয়ই ওই লোকটার জন্য তুই আমার চিনতে পারতেছস না।
দেখুন, একজন মানুষের মতো দেখতে না আরো 7 জন হয় এই পৃথিবীতে। আমি আপনার মেয়েটাই কেউ নই।
চাচা দেখুন না, আপনার হয়তো বা কোথাও ভুল হচ্ছে। পরি যা বলছে এটা সত্যি যে ও আপনার মেয়ে না, হয়তো মেয়ের মতো দেখতে আসলে।
না বাবা, আসলে
চাচা তুমি এইখানে?
হ্যাঁ বাবা, কি হয়েছে?
আরে তুমি লটারি কিনছো না, সেই লটারিতে তুমি 50 লক্ষ টাকা পাইছো।
আমি 50 লাখ টাকা পাইছি। হায় হায়, এ তো এক বস্তায়ও নেওয়া যাবো না। আমার কপাল খুইলা গেছে, আমি এত টাকাতে কি করবো?
চাচা টাকা কিন্তু এমনি এমনি দিব না, তোমার ওয়ারিশ লাগবো, তোর ওয়ারিশ ছাড়া কিন্তু টাকা দিব না।
হায় আল্লাহ, তাহলে তো এত টাকা পাই আমার কোনো লাভ হইল না। আমার ভাগ্যে তো টাকা নাই, কারণ আমার তো কোনো পোলা মাইয়াই নাই। যাক আর টাকা মাইসে নিয়ে যাক তাহলে।
বাবা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি 50 লক্ষ টাকা খেলা খেলা ভাবছো? 50 লক্ষ টাকা, আর তুমি বলতেছো তোমার সন্তান নেই। আমি কি মরে গেছি বাবা?
পরি, তুমি এটা কি বলতেছো? তুমি না বললা ওনাকে তুমি চিনোই না, কিন্তু এখন আমরা বাবা ডাকতেছো, মানে কি?
হ্যাঁ আমার বাবা, তাতে তোমার সমস্যা কি? এতক্ষণ পরিচয় দেইনি তোমার ভয়ে, কারণ তোমার টাকা পয়সা ছিল, আমি চাইনি তোমার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাক। আর হ্যাঁ, এখন তোমার টাকা পয়সার প্রতি না আমার একটু ইন্টারেস্ট নেই, কারণ আমার বাবাই এখন অর্ধ কোটিপতি। তুমি বুঝো 50 লক্ষ টাকার মানে? নিজের চোখে কখনো দেখেছো একসাথে?
আমি খুব ভালো করেই জানতাম যে এই চাচার মেয়ে তুমি, আর তুমি যে কত বড় একটা লোভী মেয়ে সেটা আমি ভালো করে টের পেয়ে গেছিলাম। এই যে দেখছো না আশরাফুল আমার বন্ধু, আর এই যে এতক্ষণ ধরে যা যা হচ্ছিল সব কিছু আমার সাজানো নাটক ছিল। আমি টের পেয়ে গেছিলাম আগেই, যখন সকালবেলা তোমার বাবা তোমাকে টাকা দেয়, আর এগুলো আমি সকালবেলায় টের পেয়ে গেছিলাম।
আচ্ছা বাবা, যাই তাহলে।
হ্যাঁ যা, পাগল মাইয়া একটা।
চাচা, একটু আগে যে মেয়েটা আপনার কাছ থেকে টাকা নিয়ে গেল, আপনার সাথে অনেক মজা করলো, ওই মেয়েটা কি হয় আপনার?
বাবা, ওইটা আমার মাইয়া, একেবারে পাগল, খালি পাগলামি করে, কিন্তু খুব ভালো মাইয়া বাবা।
আপনার মেয়ে না? চাচা, আপনাকে কষ্ট করে আমার সাথে একটু নাটক করতে হবে, প্লিজ কিছু মনে করবেন না, আমি তো আপনার ছেলের মতো।
নাটক আমি ঠিক বুঝলাম না বাবা, কিসের নাটক?
আচ্ছা আমি বুঝিয়ে বলছি শুনুন। চাচা পারবেন না প্লিজ?
ঠিক আছে,
ঠিক আছে চাচা, আমি তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর এই যে লটারি দেখছো না, শুধুই আমার বানানো নাটক, আর কিসের 50 লক্ষ টাকা?
তার মানে এই সব কিছু সাজানো ছিল, আর আমি কিনা টাকা পয়সার লোভে পড়ে আমি আমার বাবাকে অস্বীকার করলাম। আমি ভুল করেছি সানি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। অন্তত আমার এই ভুলের জন্য আমাদের সম্পর্কটা নষ্ট করো না। বাবা, আমি তোমার কাছে ক্ষমা চাই।
না না, তুই তো কোনো ভুল করিস নাই, ঠিকই তো, তোর বাবা একজন রিক্সা চালক, তুই বড় মানুষদের সাথে উঠা বসা করস, এইটা সবার কাছে পরিচয় দিতে গেলে তোর খারাপ লাগবে, এটাই তো স্বাভাবিক। ভালোই করছস, খুব ভালোই করছস মা।
শোনো, আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। যে কিনা তার বাবা রিক্সাওয়ালা বলে পরিচয় দিতে লজ্জা পায়, তার সাথে আর যাই হোক আমি সানির সম্পর্ক করতে পারবো না। হ্যাঁ, বিয়ে তো দূরের কথা। দোস্ত চল।
বাবা, তুমি অন্তত আমার ভুল বুঝো না, আমারে ক্ষমা করে দাও না।
না না, ক্ষমা চাওয়ার দরকার নাই, আমি তো বুঝতে পারছি আমি রিক্সাওয়ালা বইলাম তোর সম্মানের ক্ষতি হয়। বন্ধু মহলে তুই কারো কাছে মুখ দেখাইতে পারস না, আমার পরিচয় গোপন করস, সেই জন্যে আজকে থেকে আমার পরিচয় তোরা দেওয়ার লাগবে না। তুই মনে করিস তোর বাবা নাই, আমিও মনে করবো আমার কোনো মাইয়া নাই, আমার কোনো মায়া নাই।
বাবা, বাবা।